কাকির সংসারটা এভাবে ভেঙে যাবে ভাবতে পারিনি। বিয়ের পরে একটা মেয়ে অনেক খুশি হয় যখন সে একটা সংসার পায়। সেই সংসারটাকে মেয়েরা অনেক যত্ন করে আগলে রাখে, কিন্তু সেই সাজানো সংসারটা যদি কোনো এক কারণে ভেঙে যায় তাহলে কেমন লাগে বলেন?
তখন
তখন মনে হয় সেই মেয়েটা দিশেহারা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। কোনো এক কারণে কাকির এই সংসারটাকে আজ ভাঙতে বাধ্য হয়েছে।
আর
ওদের ঘরটা দিকে একবার তাকান, ভেবে দেখেন ওরা কত কষ্ট করে এখানে থাকছে। একটা টিনও ভালো নাই, এখানে পলিথিন দিয়ে রাখছে।
সব
টিনগুলো মরিচা ধরে নষ্ট হয়ে গেছে।
আর এই ঘর
এই ঘরটা ছিল আমার দাদার। ঘরটার বয়স আজ অনেক বছর হয়ে গেছে, বছর হয়ে গেছে আমার দাদা মারা গেছে।
13
দাদা মারা যাওয়ারও আগের ঘর এটা।
এর
মাঝে মনে হয় একবার ঘরটা ঠিক করতে পারছিল, পুরা ঘরটা ভেঙে ঠিক করতে পারে নাই, শুধু টিনটাই পরিবর্তন করেছিল।
তাও খুব
ভোরে ঘুম থেকে উঠে আমার ভাই কাজ করা শুরু করে দিয়েছে। এখানে মিস্ত্রিদের জন্য চা নাস্তার ব্যবস্থা করতেছে। এখানে কয়েক মাস আগে বন্যা হয়েছিল, প্লাস ঝড় হয়েছিল।
ঝড়ের
সময় এই জায়গায় টিনগুলো উড়িয়ে নিয়ে গেছে। তারপর এখানে পলিথিন দিয়ে থাকা লাগছে তাদের।
তার
তারপর এই ঝড়েই আবার একটা গাছ পড়েছিল ঘরের উপর। গাছ পড়ার কারণে ঘরের অর্ধেকটাই ভেঙে গেছে।
আর
ভাই তো চিন্তায় পড়ে গেছে কিভাবে কি করবে এত ছোট বয়সে।
আমাদের
এখানে বন্যা হয়েছিল প্রায় এক বছর হয়ে গেছে।
এতদিন
এই ঘরেই অনেক কষ্ট করে থাকতে হয়েছে তাদের।
কিন্তু
কিন্তু সামনেই আবার বৃষ্টির সময় এসেছে।
আষাঢ় মাসে
মাসে তো অনেক বন্যা হয়, ঝড় হয়।
এবার
ঝড় হলে এই ঘর আর দাঁড়াই থাকতে পারবে না, ঘরই ভেঙে পড়ে যাবে।
পুরো তাই
তারা এই ঘরটাকে আজ ভাঙতে বাধ্য হয়েছে।
এই
ঘরের একটা টিনও ভালো নাই যে একটু কষ্ট করে হলেও এবছরটা কাটিয়ে দিতে পারবে। এখানে মিস্ত্রি সাহেব তক্তাগুলোকে সুন্দর করে সমান করে নিচ্ছে।
মানুষরা
মানুষরা এইসব কত কষ্ট করে স্বাস্থ্য, তো এখন তো আধুনিক যুগ, তাই কত সহজে এগুলোকে ছেঁচে নিচ্ছে।
আর এই
আধুনিক যুগে কাজ করতে সময়ও কম লাগে।
আগের
দিনে মিস্ত্রিদের অনেক সময় লাগতো একটা ঘর বানাতে।
এখন
এখনকার মিস্ত্রিরা খুব সহজেই একটা ঘর বানাই নিতে পারে।
মেশিনের সাহায্যে
যে কাজ করলে খুব তাড়াতাড়ি করা যায় আর কষ্টও কম হয়।
এগুলো
সাজতে সাজতে প্রায় 2 দিন সময় লেগে যেতে পারে। এখানে আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজকর্ম দেখতেছে।
মেশিনের
মেশিনের শব্দ শুনেই দৌড়ে এসে এখানে দাঁড়িয়ে রয়েছে, সেটাকে খুব মনোযোগ সহকারে দেখতেছে।
আর
এখানে দুপুরে রান্না বান্নার প্রস্তুতি চলতেছে।
পিছনের
দিকে টিন উঠানো শেষ, এখন সামনের দিকে টিন উঠানো হবে।
অর্ধেক
টিন আপাতত উঠানো হয়েছে। আর ওদের অত সামর্থ্যও নাই যে একজন মিস্ত্রির সঙ্গে হেল্পার নিবে, নিজেরা নিজেরাই হেল্পারগিরি করছে, কিছু টাকা সাশ্রয় হবে।
তাই এই
তো এই কয়টা তক্তা সাজতে সাজতেই একদিন চলে গেছে মিস্ত্রির।
আর এই
হচ্ছে ঘরের পিছনের অংশ।
ঘরের
পিছনের অংশে সবকিছুই ভেঙে ফেলা হয়েছে।
নতুন
নতুন করে কোনো ঘর বানানোর সময় একটা মহিলার যে কত কষ্ট হয় সেটা সেই জানে।
তাদেরকে
দৌড়াদৌড়ির উপর থাকতে হয় সারাদিন।
ওদের
ঘরটাও অনেক বড়, তাই ভাঙতেও 2 দিন সময় লাগতে পারে।
ঘর ভাঙলে আবার চিন্তা পড়া লাগে কে কোথায় ঘুমাবে, তার জন্য ছোট করে আবার আলাদা একটা ঘর করা লাগে কিছুদিন সেই ঘরে থাকার জন্য। এই তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমার ভাই কাজ করতেছে। দেখেন, একদিন তো চলে গেল, শুধু টিনগুলোই খুলতে পারছে, আর কোনো কাজ করতে পারে নাই। আর এই তো ঘরের অবস্থা দেখেন, তক্তাও ভালো নাই। এটা হচ্ছে দ্বিতীয় দিন সন্ধ্যাবেলার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।